الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على الزمان وفضل مكانا على المكان وإنسانا على الإنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة، ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون. نزلا من غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله مخلصا دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. حمد বেহদ মর খোদায়ে পাক রা, আকে ইমা দাদ মুশতে খাক রা, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। মানিকপীর দারুস সুন্নাহ হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসার আয়োজিত আজকে অত্র মাহফিলের সম্মানিত সভাপতি সেরেতাজ ওলামা একরাম, মাদ্রাসার আজিজ তোলাবা, দূর দূরান্ত থেকে আগত তাওহিদি জনতা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা লাওয়ালুহুর দরবারে হাজারো লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বে কারিম দয়া করে মায়া করে একটি সুন্দর সুষ্ঠু পরিবেশে আমাদেরকে কোরআনে কারিমের এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে আলোচনা করা এবং শোনার তৌফিক দান করছেন। এই জন্য অন্তরের গহীন স্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে মতান্তরে 18,000 মাখলুকাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হিসাবে রব্বে কারিম নির্বাচিত করেছেন। শুধু আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেই ক্ষান্ত হন নাই, এই আশরাফুল মাখলুকাত কিভাবে চলবে, কিভাবে খাবে, কিভাবে ঘুমাবে, তার জীবনের প্রতিটা সময় কিভাবে কাটাবে, কোথায় চলাফেরা করবে, কিভাবে চলবে, কোথায় যাবে, কোথায় যাবে না, কোথায় যাওয়া তার আদেশ, কোথায় যাওয়া তার নিষেধ, এই সব কিছু পরিচালনার জন্য রব্বে কারিম একখানা ডিকশনারি, রাস্তার পরিদর্শক হিসাবে একখানা গ্রন্থ নাজিল করেছে। শুধু এই গ্রন্থ দিয়েই ক্ষান্ত হন নাই, এই গ্রন্থের মধ্যে যাহা কিছু আছে তা বোঝার জন্য, তার উপরে উঠার জন্য এবং সেটা প্রত্যেকের জীবনে ধারণ করে আল্লাহ তাআলার যে মাকসাদ, সেই মাকসাদের উপরে উঠার জন্য তার প্রিয় হাবিব সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। তিনি দুনিয়ার জমিনে এসে মানুষকে হাতে কলমে শিক্ষা দিয়ে গেছেন কিভাবে মুমিন বান্দা চলবে, কিভাবে ফিরবে, কিভাবে ইবাদত করবে, কোন কাজগুলো তার ইবাদত হবে, কোন কাজগুলো তার জন্য নিষেধ করা হয়েছে, এই সম্পর্কে তিনি হাতে কলমে শিক্ষা দিয়ে গেছেন।
এবং সাথে কোরআনে কারিমকে মানুষের কাছে পৌঁছে দিয়ে বুঝিয়ে তার উপরে আমল করার উপরে উদ্বুদ্ধ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
কাকর ডাক দিদি,
অতএব বোঝা গেল
কাকর ডাক দি না।
কোরআনে কারিম আল্লাহ পাক নাজিল করেছেন। এই কোরআনে কারিমের মধ্যে 114খানা সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। 114খানা সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মতান্তরে 6666 আয়াত নাজিল করেছেন। আর এই কোরআনে কারিমের 114খানা সূরার মধ্যে
ওমার বাসা আছে ওমার ওই ডাইরেক্ট কথা কোন একটা দিয়ে আসি।
41তম সূরার সূরা হামিম সেজদার 31, 30, 31, 32 নম্বর আয়াত আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ পাক যদি সহায় হন এর উপরে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
কেন তুই তুই না আছিস?
ননারে
ইন্নাল্লাযীনা ক্বালু
হ্যাঁ,
আসতেছিলা নরাই না
রাব্বুনাল্লাহ।
মুই এটা ধরে কি করে করে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ভিডিও করিস।
মুই এটা প্রথম বের করি।
তুমি আছো, এই যদি বন্ধ হয়ে যায় না, এম
হে দুনিয়ার মানুষেরা, তোমরা যারাই দুনিয়ার
বড় হাতের এম তো চিনিস,
হ্যাঁ,
মধ্যে আশরাফুল মাখলুকাত হিসাবে
সোজা করে ভিডিও কর, নড়াই না বেশি, সোজা করে বড় হাতের
নির্দিষ্ট হয়েছ,
তাড়াতাড়ি আসিস,
এম তো চিনিস।
নির্ধারিত হয়েছ,
এই তাড়াতাড়ি আসিস।
তোমরা একটা কথা অবশ্যই স্বীকার করতে হবে, সেটা হলো রব্বুন আল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আল্লাহ আমার রব, ইন্নাল্লাযীনা, ওই ব্যক্তি যারা নাকি বলবে আল্লাহ আমার রব, আমার রব আল্লাহ, এই কথাটা যে স্বীকার করবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, এবং এর উপরে ইস্তেকামত তৈরি করবে, এর উপরে তাকে ধীর অটল ভাবে রাখবে, আর এর উপরে অটল রাখার জন্য সে যখন ধীরভাবে প্রতিজ্ঞা করবে তখনই তার উপরে বিভিন্ন রকমের মুসিবত আসতে থাকবে। যখন সে বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ আমার রব শব্দের অর্থ হলো আল্লাহ পাকই আমার রিজিক দাতা, আল্লাহ পাক আমার পালন কর্তা, আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমার বিধানদাতা, আল্লাহ আমার রক্ষক, আল্লাহ আমার হায়াত দাতা, আল্লাহ আমার মৃত্যু দানকারী। এই কথাগুলা যখন সে স্বীকার করে নেবে, তখনও তার উপরে এত বাধা আসবে না। যখন সে প্রতিজ্ঞা করে নেবে যে আমি এর উপরে অটল থাকব, তখন তার উপরে বিভিন্ন রকমের হামলা মামলা জুলুম আসতে থাকবে। আর এটার সিস্টেম হলো দুইটা, দুই প্রকারে তার উপরে জুলুম আসবে। এক প্রকার হলো তাকে লোভ দেখানো হবে, তুমি আল্লাহ তাআলার রুবুবিয়তকে ছেড়ে দাও, তোমাকে মন্ত্রী বানায় দেওয়া হবে। তুমি আল্লাহ তাআলার রুবুবিয়তকে মুছে ফেলো, তোমাকে বড় বড় দামি দামি অট্টালিকা দেওয়া হবে। তুমি আল্লাহ তাআলার রুবুবিয়তকে তোমার ভিতর থেকে সরিয়ে দাও, তাহলে তোমাকে বিভিন্ন মন্ত্রীর পরিষদের পক্ষ থেকে মন্ত্রী বানায় দেওয়া হবে। শুধু তাই নয়, আমাদের সাধ্য মতো তোমরা যা চাইবা, তুমি যা চাইবা তাই দেওয়া হবে। যদি ওই আল্লাহর বান্দা এই কথার উপরে অটল থাকতে পারে, তার উপরে বিভিন্ন রকমের কষ্ট আসতে থাকবে। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকিমু সুম্মাস্তাকামু। সে যখন এর উপরে অটল থাকতে চাইবে, তখন তার উপরে বিপদ আসা শুরু করবে দুই প্রকারের। দ্বিতীয় প্রকার হলো তোমার উপরে বিভিন্ন রকমের বিপদ আপদ আসতে থাকবে। যখন বলছে ক্বালু রব্বুনা আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, পাহাড়ের মালিক আল্লাহ, সমস্ত কিছুর মালিক আল্লাহ, এই বিধানের মালিকও আল্লাহ, এই আল্লাহর জমিনে আল্লাহ তাআলার বিধান চলবে। আল্লাহ তাআলার বিধান ছাড়া অন্য কারো বিধান কোন মুসলমান মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যখন এই কথাটা বলবে, তখন তার উপরে বিভিন্ন রকমের জুলুম আসতে থাকবে, বিভিন্ন রকমের নির্যাতন আসতে থাকবে।
যখন সে এই কথাকে বলবে যে আল্লাহ তাআলাই আমার মালিক, আল্লাহ তাআলাই আমার রব, আল্লাহ তাআলাকে আমি রুবুবিয়াতের মধ্যে স্বীকার করে নিলাম, তখন তার উপরে হাজারো রকমের বিপদ আপদ আসতে থাকবে, তার উপরে বিপদ আসবে। তাকে বলা হবে তুমি আল্লাহ তাআলার রুবুবিয়াতকে ছেড়ে দাও, না হলে তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হবে। তুমি আল্লাহ তাআলার রুবুবিয়াতকে ছেড়ে দাও, না হলে তোমাকে জেলখানার মধ্যে আবদ্ধ করা হবে। তুমি আল্লাহ তাআলার রুবুবিয়াতকে ছেড়ে দাও, না হলে তোমাকে কঠিনতম শাস্তি ভোগ করতে হবে। যেমনটা হয়েছিল আল্লামা মামুনুল হক সাহেবের ব্যাপারে। আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব এই কথাটার উপরেই ইস্তেকামত গ্রহণ করেছিলেন। আল্লামা রফিকুল ইসলাম মাদানী দামাত বারকাতুহু তিনিও এই কথাটাকেই ইস্তেকামত করে নিয়েছিলেন। মুফতি আমির হামজা সহ যত উলামা একরাম স্বৈরাচার সরকারের অবস্থানের সময় বিভিন্ন রকমে নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন, প্রত্যেকেই ইস্তেকামতকে গ্রহণ করে নিয়েছিলেন। তিনারা এই কথার স্বীকার দিয়েছিলেন, আল্লাহ পাক আমার রব, আল্লাহকে আমি রব হিসাবে গ্রহণ করেছি, চাই আমার উপরে বিপদ আসুক, জেল আসুক, জরিমানা আসুক, আমাকে যত কষ্ট দেখ না কেন, আমাকে যত বিপদে ফেলুক না কেন, আমি কখনো আল্লাহ পাকের এই রুবুবিয়াতকে আমি অস্বীকার করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? যখন তিনি এই কথাকে ইস্তেকামত করে নিয়েছিলেন, ধীর করে নিয়েছিলেন, তিনার নামে হাজারো রকমের মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। তিনাদের প্রত্যেককে জেলখানার অন্ধকার কুঠিরের ভিতরে আবদ্ধ করে রাখা হলো। আল্লামা মামুনুল হক সাহেব, আপনারা দেখেছেন কয়েকদিনের ভিতরে উনি একটা কথা বলেছেন যে জেলখানায় থাকা অবস্থায় আমাকে এমন কোন শাস্তি নাই যেটা মানুষকে দেওয়া যেতে পারে, এমন কোন শাস্তি নাই যেটা মানুষকে দেওয়া যেতে পারে, এই শাস্তিগুলো আমাকে দেওয়া হয়নি। মানে মানুষকে যত প্রকার শাস্তি দেওয়া যায় সব রকমের শাস্তি আমাকে দিয়েছে। তেনাকে রফিকুল ইসলাম মাদানী সহ তেনারা বলেন, আমাদেরকে সেই অন্ধকারের ভিতরে ঢুকিয়ে শরীরের কাপড় খুলে আমাদেরকে পিটানো হইতো। অপরাধ কি ছিল? অপরাধ একটাই ছিল, আমি আল্লাহ পাকের রুবুবিয়াতের উপরে ইস্তেকামত ছিলাম। আল্লাহ তাআলার রুবুবিয়াতকে স্বীকার করে নিয়ে আমি তার উপরে ইস্তেকামত হয়ে গিয়েছিলাম। এই জন্য এই ইস্তেকামতকে গ্রহণ করলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, তানাজ্জালু আলাইকুমুল মালাইকা, তোমাদের নিকটে ফেরেশতা নাজিল করা হবে, আর তারা কি করবে? তোমাদের সেই জান্নাতের সুসংবাদ দিবে, যে জান্নাতের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন। এই জন্য আমাদেরকে আল্লাহ পাকের রুবুবিয়াতকে গ্রহণ করে ইস্তেকামতের সাথে আল্লাহ তাআলার রুবুবিয়াতকে গ্রহণ করে তার উপরে অটল হয়ে থাকতে হবে। আমার উপরে যতই ঝড় ঝাপটা আসুক না কেন, আমাকে পিছপা হওয়া যাবে না, আমাকে দুর্বল হওয়া যাবে না, আমাকে মনকে ছোট করা যাবে না। যদি ইস্তেকামতের উপরে থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন না একদিন আমাদের জন্য বিজয়কে নিশ্চিত কোরবানি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের রুবুবিয়াতকে স্বীকার করে তার উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালমান করি কি সালমান করি না সিরিয়ালটা হোক সালমান দিবে আর সালমান।
আসেন, ওই যে একটা ব্রিজটা ভাঙ্গা, হ্যাঁ, একটু বাইপাসে আসতে হবে। একটা ব্রিজ আছে, হ্যাঁ, সামনে তেপুরিয়া পার হয়েছেন,
মামু টিকিটে নামি যান রে, টিকিটে নামি যান।
তেপুরিয়া বাজার কি পার হয়েছেন?
শুনেন হুজুর, হুজুর শুনেন, আমরা তো 7টা আজান করতে 7টা 7টা আজান হবে, 7টা আজান হবে,
ওই রোডেই চলে আসেন, সামনে একটা বাজার পাবেন, তেপুকুরিয়া বাজার। হ্যাঁ, ওই বাজারটা পার হয়ে আসতে হবে। আসার পরে ওই পাশে কত 5-7 কিলো হবে।
7টা আজান।